সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড়, যাতে মানে কেমন, পছন্দ হলে কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব। বৃহস্পতিবার তেরো জুলাই দুই হাজার তেইশ আজ। তা আমরা একটু শুরুতেই সবগুলোকে এক নজরে দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে কাউসার ভাইকে দেখছি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কতগুলো কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে এগারোটা,
আজকে তাহলে এগারোটা, এগারোটা গরুর একটা প্যাকেজ।
এগারোটা একটা প্যাকেজ,
আচ্ছা, তার মানে এক লটে এগারোটা।
এগারোটা
এগুলো তো সবগুলো মাঝারি সাইজের, সবই অদাঁত না?
মাঝারি সাইজের। ওদান ভাই।
সবই অদাঁত।
জি,
আচ্ছা, মোটামুটি এগুলো অ্যাভারেজে কেমন বয়স আসতে পারে?
এগুলো বারো তেরো মাস বয়স হবে ভাই, বুঝছেন?
বারো থেকে তেরো মাসের মতো বয়স হবে, বারো থেকে তেরো মাস।
তেরো মাস। এটা বিচিগুলো সবগুলো দেখেন জ্বালা দিচ্ছে, জ্বালা দিচ্ছে ভাই।
বিচিগুলো সবগুলোই জ্বালা জ্বালা। আচ্ছা, কি অবস্থা বলেন আজকে কেমন রেট রেখেছেন?
রেট তো ভাই কিরে মনে কর কম রেটে কম লাভ, কম সেল বেশি, সেল বেশি।
লাভ কম সেল বেশি। না ঠিক আছে, সেটা কত, রেটটা কত?
রেট দিতে চাইছিলাম তো বাহান্ন হাজার পাঁচশো, অতগুলো দেওয়া যাবে না, একান্ন হাজার আটশো, আটশো
হ্যাঁ, একান্ন হাজার আটশো। তাহলে একান্ন হাজার আটশো।
আটশো।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, একটা টুকটুকে লাল কালার, যাতে দেশি।
জি, দেশাল
বয়সটা কেমন আসতে পারে?
বয়স হলো তেরো মাস। এটা চামড়ু খুব, শিং মাথা ভালো, গাড়ি লম্বা খুব, গাড়ি লম্বা।
তেরো মাসের মতো বয়স হবে। চামড়া লুজ, শিং মাথা ভালো, দাড়ি লম্বা, যাতে দেশি, দেশি,
জি, দেশি চকচকা গরু, নিখুঁত গরু, নিখুঁত।
টুকটুকে লাল কালার, নিখুঁত। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে বয়স বললেন কয় মাসের মতো?
তেরো মাস আনুমানিক আর কি, তেরো মাস হবে।
আনুমানিক একটা বয়স তেরো মাসের মতো হতে পারে। এটা প্রথম নাম্বার।
জি,
শব্দ সুস্থ সবল,
সুস্থ সবল।
খুরা রোগ বা ল্যাম্পি বা অন্য কোনো সমস্যা কোনো কোনো নাই।
না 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 না।
এটা প্রথম নাম্বার। দুই নাম্বার এটা একটা, এটার বয়স
জি ভাই, পাকড়া। এটাও বয়স মনে করেন তেরো মাসের মতো হয়, তেরো চোদ্দ মাসের ভিতরে এগুলো সবগুলো, সবগুলো।
তেরো চোদ্দ মাসের ভিতরে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর চামড়ু খুব, শিং মাথা ভালো, গাড়ি লম্বা আছে।
চামড়া লুজ, শিং মাথা ভালো, দাড়ি লম্বা, যাতে দেশি।
জি, দেশি।
সরাই দিন দেখি। এটা দুই নাম্বার।
দুই নম্বর।
তাহলে তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হবে।
তিন নাম্বারটা দেখে নেই, এটা তিন নাম্বার।
জি ভাই, এটা লম্বা খুব, এর বয়স কম, বয়স কম, এক বছরের নিচে।
এটা লম্বা খুব, এটা মনে হয় বয়সটা কম হবে না, এক বছরের নিচে হবে বয়স। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
এই লম্বা, এটা লম্বা খুব, এই যে বিচি জ্বালা।
বিচি জ্বালা, ব্যাটারি তো সব দুইটা দুইটা।
জি হ্যাঁ, দুইটা। চামড় লুজ খুব, এটা কিন্তু ঝুলো ভালো।
চামড়াও লুজ খুব, ঝুলটাও ভালো,
হ্যাঁ, এই যে ভুট্টা ভুট্টা ছোট ছোট শিঙে, যে লুজ খুব চামড়া, খুবই লুজ।
চামড়া লুজ খুব, আর শিংগুলো ছোট ছোট, মানে শিং হচ্ছে।
জি, ছোট ছোট। জি
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
জি
আচ্ছা, এটা চার নাম্বার।
জি, চার নাম্বার এটা।
এটার বয়স
বয়স মনে করো ওরকম ভাই, এভারেজ মনে করো তেরো চোদ্দ, বারো তেরো চোদ্দ আছে গরুগুলো।
বারো তেরো চোদ্দ মাস।
হ্যাঁ, দাড়ি লম্বা খুব, কালার ভালো, কালারটা ভালো।
দাড়ি লম্বা, কালারটা ভালো, মোটামুটি শিং হচ্ছে,
হ্যাঁ, কালার, এই যে বিচিও দুইটা, দেখেন এই যে বিচি দুইটা,
বিচিও দুইটা। হুম,
ভয় পাচ্ছে না।
মোটামুটি বারো থেকে চোদ্দ মাস এরকম বয়স হবে।
জি জি হ্যাঁ, এরকমই বয়স।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার,
পাঁচ নাম্বার, এটাও একই রকম বয়স, দেশি।
একই রকম বয়স, দেশি।
এটা দেশি, তবে এটা চামচোচা খুবই লুজ,
চাম চোষা খুবই লুজ, এই যে দেখেন যেখানে হাত দেবেন সেখানে লুজ। দাড়িটা লম্বা, শিং ভালো,
ডাড়িটা লম্বা, শিং ভালো।
শিং ভালো।
সিরিয়ালের পাঁচ নাম্বার, বারো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে।
জি জি,
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, যাতে দেশি।
দেশি।
ছয় নাম্বার এটা,
জি,
এটা মনে হয় বয়সটা একটু কম হবে না, এটা
কম ভাই। এটা একটু ওই যে ময়লা ছিল তো ধুয়ে দিলাম, এই জন্য।
কেবল ধুয়ে দিলেন এই জন্য লোমটা বসা বসা।
হ্যাঁ, ধুয়ে দিলাম। হ্যাঁ, কেবল আসলো তো।
আচ্ছা আচ্ছা,
এই যে চামলুস খুব, শিং মাথা, হ্যাঁ শিং মাথা ভালো, দাড়িটা লম্বা, বিচি দুইটা, এই যে বিচি দুইটা, দুইটা জ্বালা বিচি।
চামড়া লুজ, শিং মাথা ভালো, দাড়িটা লম্বা, বিচি দুইটা, জ্বালা বিচি।
জি,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর।
সাত নাম্বার এটা, এটা তো বেশ বড় সড়ো।
জি এটা, জি ভাই,
এটাও কেমন বয়স আসতে পারে?
এটাও তেরো চোদ্দ মাস ভাই, চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাসের মতো বয়স হতে পারে।
জি, এই যে চামড় খুব লুজ,
চামড়া লুজ, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শিং হচ্ছে,
সুস্থ সবল, না নিখুঁত গরু, নিখুঁত গরু, ছোট ছোট সিং, নিখুঁত।
একেবারে নিখুঁত মানের গরু। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার সিরিয়াল,
তাহলে টোটাল আজকে কয়টা রয়েছে?
এগারোটা।
এগারোটা।
জি,
এগারোটার মধ্যে এটা হচ্ছে সাত নাম্বার। আমরা আট নাম্বার চলে যাই। এটা দেখছি, এটা হচ্ছে আট নাম্বার।
আট নাম্বার। এটা আরো, এটাও মনে হয় তেরো মাস চোদ্দ মাস।
এটা বয়সটা তেরো চোদ্দ মাস।
জি, এর চোষ খুব সুন্দর ভাই।
চোটটা বেশ সুন্দর, বড়টা বড় হলে চোটটা সুন্দর হবে।
হ্যাঁ, এটা বড় হলে খুব চোষটা সুন্দর হবে। হ্যাঁ, এই যে চামলু, দাড়িটা খুবই লম্বা, বিচি দুইটা, হ্যাঁ, মাথার গেটআপটা খুব সুন্দর, খুবই সুন্দর।
চামড়া লুজ, দাড়িটা খুবই লম্বা, মাথা গেটআপটা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার।
আট নাম্বার।
এটা নয় নাম্বার,
জি, এটা নয় নাম্বার,
এটাও একই রকম বারো থেকে চোদ্দ মাস, নয় নাম্বার।
একই রকম, হ্যাঁ, বারো তেরো মাসের বয়স।
লুজ ভাই, এই যে দেখেন লুজ, দেশি।
চামড়া লুজ, দেশি। আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে।
এই যে
চামড়া লুজ, দেশি,
দেখেন কোনো খুঁত নেই, না নেই না,
কোনো খুদ নাই। এটা হচ্ছে নয় নাম্বার, সব ঠিক আছে।
ঠিক আছে ভাই,
আচ্ছা, তার পাশে দশ নাম্বার।
এটা খুলে না দেখলে বোঝা যাবে।
হ্যাঁ
হাট, এই যে দেখেন
হ্যাঁ,
যত পান
এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নম্বর, এটা দশ নম্বর,
এটা দশ নাম্বার। এটা মানে একটু বয়স কম হবে না,
বয়স খুবই কম, দশ মাস বয়স।
দশ বারো মাস।
বিচি জ্বালাই যে দেখেন চামগুলো লুজ খুব, কালারটা হচ্ছে কিনা শ্বেতালাল।
চামড়া লুজ, শ্বেতা লাল।
জি, দশ নম্বর।
এটা হচ্ছে দশ নাম্বার। সরাই দেন দেখি।
বিচি লাই যে দেখেন, বিচি লাই এই যে দেখেন ছোট ছোট বিচি, শ্বেতালাল।
হ্যাঁ, না ঠিক আছে। এটা দশ, সর্বশেষ। এটা হচ্ছে এগারো নাম্বার।
এগারো নম্বর,
এটা এগারো নাম্বার, দেশি।
এগারো নম্বর দেশি।
এটাও বারো থেকে চোদ্দ মাসের মতো বয়স, বারো থেকে চোদ্দ মাসের মতো বয়স।
হ্যাঁ জি ভাই,
সিরিয়ালের সর্বশেষ এগারো নাম্বার হচ্ছে এটা, যাতে দেশি।
দেশি
তাহলে এটা হচ্ছে সর্বশেষ এগারো নাম্বার।
সর্বশেষ। এই যে এইটাই গরু ভাই মনে করে বাজারে মনে করে চুয়ান্ন হাজার টাকার কাছাকাছি বেচা কেনা হবে।
হ্যাঁ, এটাই গরু চুয়ান্ন হাজার বেচা কেনা হবে বাজারে,
এইটাও মনে করেন একান্ন বাহান্ন বিক্রি হবে।
একান্ন বাউন্ন।
আর এই যে এটা গরু দেখেন, এটা পাঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি হবে, এই যে বিক্রি হবে।
হ্যাঁ, এটাও পাঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি হবে। তারপর সেটা রেখে দিলেন, এটা
এটা হবে ভাই একান্ন বাহান্ন, এটা বিক্রি হবে। এটা শিং মাথা ভালো, শিং মাথা ভালো।
এটা একান্ন বাউন্ন বিক্রি হবে। শিং মাথা ভালো। এই পাশে এগুলা এগুলা
দামের মধ্যে এটা একটু মনে করেন পঞ্চাশ ভাঙে বেচা কিনা হবে। এই যে এটা, এটা এটা সব পঞ্চাশ পার বিক্রি হবে।
এইটা, হ্যাঁ, সব পঞ্চাশ পার,
এটা তো মনে করেন এক কথা মনে করেন পাঁচ হাজার টাকা বলবে এইগুলো পঞ্চান্ন।
পাঁচ হাজার পঞ্চান্ন।
এই যে এটাও দেখেন, তাহলে এটা পঞ্চাশের নিচে হবে ভাই, এইটাও পঞ্চাশ পার বিক্রি হবে ভাই, পঞ্চাশ পার বিক্রি হবে।
হ্যাঁ, এটা পঞ্চাশের নিচে, এটাও পঞ্চাশ পার বিক্রি হবে।
এই যে এটাও দেখেন, এটাও হবে,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা এটাও হবে, এটাও লম্বা খুব, লম্বা খুব, এইটা আমার পঞ্চাশের নিচে হবে, পঞ্চাশের নিচে হবে।
হ্যাঁ, লম্বা খুব। এটা একটু পঞ্চাশের নিচে হতে পারে। আচ্ছা আচ্ছা, এটা পঞ্চাশ পার।
এটা পঞ্চাশ পার বিক্রি হবে, পঞ্চাশ পার বিক্রি হবে।
আচ্ছা, তো সব মিলিয়ে আপনি অ্যাভারেজের রেট রেখেছেন
এভারেজ আছে একান্ন হাজার আটশো, আটশো।
একান্ন হাজার আটশো। আচ্ছা, এটাই ফিক্স নাকি হালকা কিছুটা সুযোগ আছে?
ব্যাপার হচ্ছে সীমিত লাভের প্যাকেজ ভাই, বুঝছেন না?
হ্যাঁ,
এটা তো হালকা পাতলা লাভ, হালকা পাতলা লাভ।
হালকা হালকা পাতলা লাভে দেওয়া হয়, হয়তো কিছুটা অনার করবেন, নাকি এটাই ফিক্সড?
জি আছে হালকা পাতলা। যদি এখন দর্শক ভাই কোনো ভাই আমি দু হাজার টাকা বা পাঁচশো টাকা দেবো, এটা আলাদা বিষয়, বুঝছেন না?
হ্যাঁ, আলাদা বিষয়, বাকিটা আলোচনা হবে ফোনে।
হ্যাঁ ফোনে
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। এগারো, দশ, নয়, এটা হচ্ছে আট, এ পাশে এটা সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।